তাহলে মেডিসিনটা কী করে আনবো বলো? আর সারা আমি তো সময়ই পাই না, সারাদিন আমি সময় পাই না, তাহলে আমি আমি এবার কী করে যাবো মেডিসিন আনতে? ফার্স্ট এডের জন্য আমি সব কিছু রাখি। তো সবাই সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। আমাদের রাখি দিদিভাই স্টিকার দিয়েছে, thank you, thank you so much. Shyam Ali, তুমি একটু কমেন্ট করো। আর যারা যারা লাইভে আছো, লাইভ লাইভে লাইকই পড়লো না, দুটো লাইক পড়েছে। যারা যারা লাইভে আছো তারা স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও। বৌদি গো তোমার হাসিতে মধু দিয়ে আছে বলি। ও আচ্ছা, দিয়ে তোমার কখন ডিউটি আছে সারফরাজ? তোমার কখন ডিউটি আছে? না ডিউটি থেকে চলে এসেছো? কতক্ষণ ডিউটি করো তুমি? আচ্ছা রাখি দিদি ভাই, দাদা কি করছে? তোমার ছেলেটা পুচকুটা কি করছে? সবাই লাইভে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই একটু লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। বেশি দাদাকে মিষ্টি খাওয়াতে যাবে না, সুগার হয়ে যাবে একদম।
যাবে না আর বড় নেবে?
কোনটা নেবে লে নিবে। এগুলো ইয়ে তো আনবি না, যেগুলো সাজাবে সেগুলো আনবি না।
আমার আজকে কাজ নেই গো বৌদি, আমার আজকে ছুটি গো বৌদি।
নিবি না সেটা রে।
ও আচ্ছা তাই।
হ্যাঁ ভাঙবি ভাঙবি।
ওরে আরে এ ঘন্টা নিবি, ঘন্টা নিবি, এ ঘন্টা লে, ঘন্টা লে, একটা ঘন্টা।
রাখি দিদিভাই স্টিকার দিয়েছে, thank you.
তোর বান্দা আছে দেখ,
এটা ভালো বাজিয়ে রে। এ ঘন্টা ভেঙে দিলেই
এটা না
দিদি ভাই আর থাকতে পারবো না, আমার নেট খুব সীমিত, তুমি তো জানো, আমাকেও লাইভটা করতে হবে,
হলো, এটা বেশ ভালো আছে, ভালো আছে। এটা আই দিবি, যেগুলো সাজাবি।
সব বাড়িগুলো পরিষ্কার সারগুলো পরিষ্কার করবি কেন?
লাইভটা করতে হবে। হ্যাঁ গো, আমারও তোমার তোমার মতোই আমারও সেম।
এগুলো করবি কেন? তারা সাজাবি কি সাজাবি? আরো বড় বাঁশ দরকার।
আমার হচ্ছে তোমার রাখি দিদি ভাই, আমার হচ্ছে
তাহলে এখানে বাঁশ এখানে দেখ কাটলে
ওই বাঁধ হবে না,
তোমার আমার টু জিবি নেট, তোমার
কাঁচা বাঁশ, কাঁচা বাঁশ ওদের ধারে কাটবি।
এগুলো হবে না রে, দে ভেঙে দে।
মতোই সেম টু জিবি নেট, তাই আমার ফিফটি পার্সেন্ট শেষ হয়ে গেছে। মানে অলরেডি
এরকম এরকম এগুলো করবো দেখি লাগবে।
ভাঙবি, এই ভাঙবি
এফবিতে ইউটিউবে ভিডিও ছাড়ি তো,
বড় ঘোড়া নিয়ে
বড় কি বড়
তো ওই দুটোতে ভিডিও ছাড়তে ছাড়তে আমার ফিফটি পার্সেন্ট শেষ হয়ে গেছে, তো আর বেশি নাই, যেটুকু আছে এই
তাহলে বড় লেখা কাটবে বড় লেখা নাই
এতটা বড় তো বটে, এতটা।
দেখো এই লাইভটা করবো। আর সন্ধেবেলায় লাইভও মনে হয় যদি করতে পারি তাহলে ভালো কথা, লাইভ মনে হয় করতে পারবো না, কারণ ফিফটি পার্সেন্ট অলরেডি শেষ হয়ে গিয়েছে আমার।
না তোরা কাটবে করবি, তোরা করবি যদি হাতে নিবি।
তো সেই জন্যই
বান্না দিলে ভালো রে।
সেই জন্যই একটু দেখি এখন কি করব। আমার মনে হয় আমি একদিন অন্তর দুদিন অন্তর অন্তর আমাকে উনিশ টাকা করে মারতে হয় টু জিবি নেটের জন্য, জানো। আমার নেট খুবই অল্প, টু জিবি নেট কখন শেষ হয়ে যায়, তারপরে আবার মেয়ে কার্টুন দেখে।
তো ওইখানেই চলে যায়। আজকে রাত্রে নটা তিরিশে কথা হবে। আচ্ছা দিদিভাই, আমার মোবাইলে যদি নেট থাকে আমি নিশ্চয়ই তোমার চ্যানেলে যাব লাইভে। ওই নেট থাকে না বলেই তোমার চ্যানেলে আমি লাইভে যেতে পারি না। হুম, তো আমার নেট পুরো শেষ হয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে যায় সন্ধ্যে ছটা মানে সন্ধ্যে আটটাতে, সেই জন্য আমি সবসময় লাইভ করতে পারি না, নেট শেষ হয়ে যায় বলে। সুগার হয়ে গেলে আমি দাদাকে উচ্ছে ভাজা খাওয়াবো। ও আচ্ছা, ঠিক আছে, তা তাই খাইও। আমাদের ভাই চলে এসেছে। ভাই স্টিকারে কাঁদছে কেন? ভাই আমার কি হয়েছে? ওয়াইফাই নেই আমার, বিল শেষ। কোণে আছো? হ্যাঁ গো, কোণে নেই, জানলায় আছি। জানলাতে কি বলতো, ফোনটা ঠিকভাবে সেট করতে পারি। এই দেখো, এটা আমার জানলা, রাস্তার ধার। এই দেখো, এটা আমার জানালা, বাড়ির এই দেখো, এটা জানালা। তো জানালাতে কি বলতো, মানে ফোনটা হাতে করে ধরতে হয় না আমার, ফোনটা এরকম করে সেট করে রেখে দিই তো, তাহলে মানে জানলার হাওয়া পাচ্ছি, ফ্যানের হাওয়াও চলছে। এটা লিখেছো কেমন আছো? আমি ভালো আছি গো। খুব গরম? হ্যাঁ গো, খুব গরম। খাইছো? হ্যাঁ গো, খেয়েছি। ও বৌদি গো, তুমি আমার কমেন্ট পড়ছো না কেন গো বৌদি? তোমার কমেন্ট পড়ছি সারফরাজ, তোমার কমেন্ট পড়ছি আমি। আমি আমাদের ভাই লিখেছে আমি সিক্স জিবি ফ্রি নিয়েছি এবং আজকে ওয়ান জিবি ফ্রি নিলাম, শেষ হয়ে গেছে। ও আচ্ছা, আলাদা আলাদা ছয়টা সিমে ছয় জিবি নিতে হয়েছে। ও আচ্ছা দিদিভাই আসবে তো, আসলে কথা বেশিক্ষণ থাকতে না পারো, পাঁচ থেকে দশ মিনিট সময় দিয়ে যেও, ভালো লাগবে এলে। রাখি দিদিভাই, তুমি যেটা বলছো আমি বুঝতে পারছি। হুম, তো আমি ইয়ে করবো, তোমার কি বলো তো।